সিউড়িতে এবারের দীপাবলির সবচেয়ে বড় আকর্ষণ পুরন্দরপুর বান্ধব সমিতির উদ্যোগে গড়ে উঠেছে 55 ফুট উঁচু মহাকায় কালী প্রতিমা। বীরভূম জেলার সিউড়ি থানার অন্তর্গত পুরন্দরপুর গ্রাম এবারও প্রস্তুত এক অনন্য সৃষ্টির সাক্ষী হতে। প্রতি বছর যেমন ঐতিহ্য ও শ্রদ্ধার সঙ্গে কালীপুজোর আয়োজন করা হয়, তেমনি এবছর পুরন্দরপুর বান্ধব সমিতি আরও এক ধাপ এগিয়ে তৈরি করছে এক নজর কাড়া বিশাল আকারের 55 ফুট উচ্চতার কালী প্রতিমা। সমিতির সদস্য স্থানীয় বাসিন্দাদের অক্লান্ত পরিশ্রমে দিনরাত চলছে এই প্রতিমা নির্মাণের কাজ। মাটির গন্ধে, বাঁশের কাঠামোয়, শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় ধীরে ধীরে প্রাণ পাচ্ছে দেবী মহাকালীর আকার। পল্লীর মাটিতে প্রতিটি ছোঁয়ায় ফুটে উঠেছে ভক্তির রং ও সৃষ্টির মহিমা। বান্ধব সমিতির সদস্য অম্লান ব্যানার্জি জানালেন, আমরা প্রতি বছর কালী পুজোয় কিছু আলাদা করার চেষ্টা করি। এই বছর এমন কিছু তৈরি করব ভাবলাম যা শুধুমাত্র পুরন্দরপুর নয়, সমগ্র বীরভূম তথা রাজ্যের মানুষকে অবাক করবে। এই 55 ফুটের কালী প্রতিমা আমাদের সকলের পরিশ্রম, ভালোবাসা ও বিশ্বাসের প্রতীক। পুরন্দরপুরের মানুষ এই বিশাল কালী প্রতিমাকে ঘিরে ইতিমধ্যে উচ্ছ্বাসে ভরপুর। কেউ বাঁশ কাটছে, কেউ রং করছে, কেউ আবার প্রতিমার পায়ের পাটাতন শক্ত করছে। সকলের মুখে একটাই কথা, এবারের কালী পুজো হবে অবিস্মরণীয়। স্থানীয় শিল্পীরা জানিয়েছেন, প্রতিমাটির মুখবায়ব তৈরি করা হচ্ছে বিশেষ শৈলীতে, যাতে দেবীর শক্তি ও মমতার এক অনন্য সংমিশ্রণ ধরা পড়ে। ব্যবহৃত হচ্ছে হালকা কিন্তু মজবুত বাঁশের কাঠামো, সাথে থাকছে আলোকসজ্জা ও বিশেষ সাউন্ড সিস্টেমের আয়োজন। আগামী দিনে এই 55 ফুটের বিশাল কালী প্রতিমা শুধু পুরন্দরপুর নয়, সমগ্র বীরভূমের মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। হাজারো ভক্ত ও দর্শনার্থী এই অনন্য প্রতিমা দর্শনে আসবেন বলে আশা করছে সমিতি। এই বিশাল কালী প্রতিমা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি হয়ে উঠেছে এক সামাজিক ঐক্যের প্রতীক, যেখানে গ্রামের প্রতিটি মানুষ হাতে হাত মিলিয়ে কাজ করছে ভক্তিতে, আনন্দে, ভালোবাসায়। পুরন্দরপুর বান্ধব সমিতির এই ঐতিহ্যবাহী প্রয়াস নিঃসন্দেহে বীরভূমের কালীপুজোর ইতিহাসে এক অনন্য অধ্যায় রচনা করবে।
আপনাদের এই কালীটা কত বছর হচ্ছে?
আমাদের অ্যাকচুয়ালি কালী পুজো 35 বছর হয়েছে, আর বড় কালীটা হয়েছে আমাদের 20 বছর। এটা 20 বছর চলছে।
কি কি অনুষ্ঠান বা কি কি উৎসব এখানে হয় পুজোর সময়?
এইখানে আমাদের প্রত্যেক বছরেই খুব বড় করে মেলা বসে এবং বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো হয়, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন আছে, তেমনি আমাদের এইখানে যে জনসাধারণ আছে তাদের জন্য বিভিন্ন রকম শিক্ষার্থীদের জন্য পুরস্কার বিতরণী সভা আছে, এছাড়াও অর্কেস্ট্রা, নাচের অনুষ্ঠান বিভিন্ন রকম আছে।
এই কালীটার উচ্চতা কত ফুট?
এই কালীটা আমাদের মানে চূড়া পর্যন্ত প্রায় 55 ফুটের মতন উচ্চ।
আর কতজন শ্রমিক এখানে কাজ করছে বা?
এখানে আছে আমাদের বিভিন্ন রকম মানে 15-20 জন মিলে প্রায় দিন দিবারাত্রি লেগে আছে। দুর্গাপুজোর আগে থেকে স্টার্ট হয়ে গেছে আমাদের, অনেক আগে থেকে।
আপনার নাম?
আমার নাম অম্লান ব্যানার্জি, আমি বান্ধব সমিতির একজন সদস্য।
ধন্যবাদ।
প্রীতিময় চ্যাটার্জির রিপোর্ট, Janakantha TV news.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।